দর্শক, এই যে আরও একটা মাদি কবুতর, আমি কিছুদিন আগে দর্শক কিছু কবুতর সংগ্রহ করছিলাম আপনার 4 7 40 কিলো করে পাল্লা করা দর্শক। তো ওইখানে এই মাদিটাও ছিল, বাকি কবুতরগুলো বিক্রি হয়ে গেছে, এই কবুতরটাও বিক্রি হয়ে গেছিলো দর্শক। এক ভদ্রলোক নেওয়ার কথা ছিল, কিন্তু উনি কিছুদিন যাবত দর্শক আর কি নিতে পারে না আর কি, ওনার কোনো হয়তো সমস্যা ছিল জানি না। এই যে দেখেন উনি আমার সাথে আর যোগাযোগ করে নাই। তো এই মাদিটা আমার কাছে ছিল, যে দেখো দর্শক দেখেন, যদি এখন কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা একদম খাঁটি ব্লাড লাইনের একটা কাজ করা কবুতর দর্শক, খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। এই যে দেখেন ওর চোখটা আপনারা দেখেন, এটা নিজে 4 7 40 কিলো পাল্লা করা দর্শক। এই নিজে ওর কিছু ভাই বোন আছিল, ওগুলো আমি বিক্রি করে দিছি, শুধু সিঙ্গেল মাদিটা আসলে দর্শক। ওই সঙ্গে একটু ক্রুজে আসছিল, কিন্তু এখন ক্রুজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। যে দেখেন আপনারা কবুতরটা দেখেন, যারা কবুতর সম্পর্কে চিনেন দর্শক জানেন, তারা বুঝেন দর্শক যে কাজ করা ধরনের এই কবুতরগুলো কি খুবই হারামি হয়। দর্শক এই যে মাদির আপনারা দেখেন, এটা একদম ফুল রানিং মাদি। এই যে দেখেন, এটা গত সিজনে পাল্লা করা ছিল দর্শক কবুতরটা। তো দর্শক এই যে মাদিরা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। যারা এরকমের 3 4 7 কবুতর পাল্লা করা রেজাল্ট করা কবুতর খুঁজেন দর্শক তারা নিতে পারেন। এবং এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, নর্মালি দর্শক প্রাইসটা একটু বেশি হবে, যাদের আইডিয়া আছে দর্শক তারা যোগাযোগ করবেন। এই দেখেন, এবং রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সব ঠিক আছে এবং 100% সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।